চলে গেলেন আরেকজন রেমিটেন্স যোদ্ধা। কলিংয়ে মাত্র কয়েকদিন হইছে মালয়েশিয়া আসছে। নাম মোহাম্মদ রফিক, বাড়ি বরিশাল, কাজ করতেন পেতালিং জায়া এক কনস্ট্রাকশন প্রজেক্টে। ২৬ তারিখ সকাল ১০টায় রেস্ট টাইমের পরে যখন পুনরায় কাজে জয়েন হন, ১৪ তলার উপর থেকে নিচে পড়ে মারা যান এই মোহাম্মদ রফিক। এই মোহাম্মদ রফিকের বাড়ি বরিশাল। বাড়িতে ওয়াইফ আছে, আছে ছোট্ট একটি বাচ্চা, আছে তার মা। বাবা মারা গেছে অনেক আগেই। এই রফিকের যারা বন্ধু বান্ধব আছে, যাদের মাধ্যমে আমাদের কাছে এই তথ্য পৌঁছাইছে, তাদের তথ্য অনুযায়ী এই রফিক যে কোম্পানিতে চাকরি করত সেই কোম্পানির নাম ইউএন সিং সেন্দ্রিয়ান বারহাদ। FWCMS এর কথা অনুসারে আমি আপনাদের স্ক্রিনে দিলাম দেখতে, এই কোম্পানিতে ৩০০ কর্মী আসছে, যাদেরকে ঠিকভাবে বেতন দেওয়া হয় না, বিভিন্নভাবে প্রেশারাইজ করা হয়, যার দারুণ অনেক লোক এই কোম্পানি থেকে পালাইয়া অবৈধ হয়ে গেছে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে। সাথে বর্তমানে যারা এই কোম্পানিতে এখনো কাজ করতেছে তাদেরকে সঠিকভাবে বেতন দেওয়া হয় না। বেতন নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ আছে এই কোম্পানির অনেকের।
কথায় কথায় মনে করেন যে মার খাই, মানে তখন আপনার হচ্ছে সেফটি বেল্ট পরানো হয়েছে ওইখানে, ঠিক আছে। আর এই কোম্পানি মনে করেন যে অনেক সমস্যা, আমরা কথায় কথায় মনে করেন যে মার খাই, কোনো কিছু ভুল হবে ধরে ধরে মারে আমাদের। আমরা তো মনে করেন যে অনেক টাকা পয়সা দিয়ে এখানে এসেছি, আমরা তো মনে করেন অনেক ঋণ বাই করে এখানে এসেছি, অনেক টাকা পয়সা দিয়ে এখানে এসেছি। তো আমরা তো এখানে মার খাওয়ার জন্য আসি না, আমরা যেভাবে ডিউটি করি তো মনে করেন যে আমাদের বেতনের সমস্যা, অনেক সমস্যা। হয়তো আমি
দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করব, যেই ব্যক্তি মারা গেছে হয়তো তার জন্য আপনারা কিছু টাকা এই কোম্পানির থেকে নিয়ে দিবেন, কিন্তু সাথে যারা এখনো মারা যায় নাই তাদের জন্য কি কিছুটা ব্যবস্থা করবেন? যারা কলিংয়ে আসছেন আপনারা সবাইরে বলবো যে যারা নতুন আসছেন তাড়াহুড়া করে কাজ করবেন না। জীবন, নিজের লাইফটা যদি বেঁচে থাকে আপনি অনেক কিছু করতে পারবেন আপনার জীবন। সাথে এখানে আরেকটা কথা বলবো, কিছু জানোয়ার সুপারভাইজার আছে বাংলাদেশি। এই ব্যক্তি যেখানে কাজ করত সেখানেও কিছু জানোয়ার সুপারভাইজার আছে যারা বসের চামচামি কইরা ফৈরায় পরিণত হইছে। এই ফৈরাগুলির উদ্দেশ্যে বলতে চাই যে ফৈরা, এখনো সময় আছে, ভালো হয়ে যান। যদি আপনারা ভালো না হন তাইলে এই যে নতুন মানুষ যারা মালয়েশিয়াতে আসছে, বসের সাথে লিয়াজু রাইখা এই যে বকাবকি করেন, গালাগালি করেন, মারামারি করেন নতুন লোকদের, এমন দিন আসতেছে যখন এরা রুখে দাঁড়াইব, আপনার গলার মধ্যে পাড়া দিবে আপনাদের সবাই মিলে একসাথে। সেদিন আপনার বস আপনার চাইনিজ বস আর কোনো বসই আপনাকে বাঁচাইতে পারবে না। এই ধরনের ফৈরা নামের সুপারভাইজারগুলিদের বিচারের আওতায় আনা দরকার, কারণ এদের কারণেই রফিক নামের অনেক রফিক, অনেক রেমিটেন্স যোদ্ধা হারাই যাবে মালয়েশিয়া থেকে চিরতরে। এই ধরনের সুপারভাইজারগুলির কারণে এই এক রফিক যে গেছে তা না, আগে পরে যদি তদন্ত করা হয় অনেক রফিক বাংলাদেশি সুপারভাইজারের অত্যাচারে যায়, চলে যায় চিরতরে। আমরা দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করব এই ধরনের সুপারভাইজার যারা আছে তাদের বিচারের আওতায় আনা এবং যেই কোম্পানিতে রফিক কাজ করতেন সেই কোম্পানির সাথে কথা বলে হয়তো কিছু টাকা রফিকের স্বজনদের নিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।